আরে সমস্যা না থাকলে, সমস্যা না থাকলে এগুলো বলে আজকাল জামানায় আমি যদি করিও তাও তো ই করা রাখা দরকার ছিল।
আমি অত ই করি নাই, আমি প্রকাশ্যে জি আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে, ঘরে সারা বছর কোরআন শরীফ খতম দিছে।
কি হাসিনা আপা, কি অবস্থা? 15ই আগস্ট বাঙালির সুখ দিবস। আমরা কিন্তু সুখে আছি, বাংলাদেশের মানুষ খুব সুখে আছে। তুমি যেখানে গিয়ে আসো ওইখানকার মানুষজন সুখে আছে। ওদের আজকে স্বাধীনতা দিবস, আমাদের এটা স্বাধীনতার মাস, আমরা স্বাধীনতা পালন করছি। বিভিন্ন জায়গায় মানুষ আনন্দ উল্লাস, মিষ্টি খিচুড়ি টিচুড়ি আমরা রান্না করছি।
শেষ যে নিঃশ্বাস এখানে ত্যাগ করছে বঙ্গবন্ধু, এই কারণে আমি এখানে ফুল দিতে আসছি। জনগণ আসুক না আসুক, জনগণ আসুক না আসুক, আমি তাই।
হ্যাঁ, এই তো অভিনয়। এর বাপ ভন্ডা ছিল, আমার পূর্বপুরুষরা কইছে, আমার পূর্বপুরুষরা কইছে, যখন আমার পূর্বপুরুষরা এই যে 1971 জানেন কয় কি কয়, আমরা খানা খাই না, আর হের বাড়ির টেবিলে বই খানা খায়, হের ছেলের বোর গলার স্বর্ণের জিনিস, হে গো বাড়ি হেরা কি করে জানেন, এসির ভিতরে ঘুমায়। হে মানুষের চিন্তা করে নাই, এ মজিবুর রহমানও মানুষের চিন্তা করে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, হে মানুষের চিন্তা করে নাই।
আজকে 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়। এই দিবসটা উপলক্ষে শুধু খেয়াল করেন, 15ই আগস্ট আসতে না আসতেই সমস্ত গণমাধ্যম, পত্র পত্রিকা, চ্যানেলগুলো ঝাঁপায় পড়ে যে কিভাবে মানে এটাকে ফোকাস করবে। আজকে বাংলাদেশের কোনো গণমাধ্যম একটা লাইনও লিখলো না যে আজ 15ই আগস্ট শোক দিবস।
আজকে 15ই আগস্ট বিগত দিনে যেটা জাতীয় শোক দিবস হিসেবে পালিত হয়েছে, শেখ মুজিবের পুরো বংশকে নির্বংশ করে দিয়েছিল এই দিনে। দর্শক, বিগত দিনে হাসিনা থাকাকালীন এই 15ই আগস্টকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করত হাসিনা। শেখ মুজিবুর রহমানকে উদ্দেশ্য করে, তাকে স্মরণ করে কোটি কোটি টাকা খরচ করা হতো আজকের এই দিনে। এখন দিন পাল্টেছে, সিস্টেম বদলেছে, হাসিনা পালিয়েছে এবং আজকের এই দিনটা ধানমন্ডি 32-এ কি হলো সেটি আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখতেছেন। গতকাল রাত থেকেই শুরু হয়েছে সেখানকার লীলা খেলা। দর্শক, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় একটা ঘোষণা দিয়েছে, নির্ভয়ে নিশ্চিন্তে সবাই ধানমন্ডিতে যাবেন, আমার নানার কবর জিয়ারত করবেন, সেখানে ফুল দেবেন, নিশ্চিন্তে নির্ভয়ে, কোনো সমস্যা নেই। এবং ডক্টর ইউনূসের কড়া সমালোচনা করেছে সেই লাইভে, যার কারণেই অনেক বাংলাদেশের বুদ্ধিমান ব্যক্তি আছে, মানে তারা জানে যে ধানমন্ডি 32 নম্বরে গেলে হেনস্থার শিকার হতে পারি, তারা জানে পাছায় বাড়ি খেতে পারি, তারা জানে ওখানে গেলেই বিপদ। তারপরেও শেখ হাসিনার ছেলে জয়ের কথা শুনে অনেকেই সেখানে উপস্থিত হয়েছে ফুল হাতে নিয়ে। একটা মহিলাকে দেখলাম, সে বলতেছে এই ফুল না দিয়ে নাকি সে ওখান থেকে যাবে না।
একজন হঠাৎ করে বলে উঠলো, আচ্ছা আপনারা গত 16 বছর থেকে ফুল দিয়েছেন, এবছর নাই দিলেন, আর আপনারা ফুল দেওয়ার চিন্তা করতেছেন কেন? যারে ফুল দিবেন তার মেয়ে তো পালিয়ে চলে গেছে। এই কথা বলতে মহিলাটি বলতেছে, কি বলেন, আমাদের নেত্রী পালায় গেছে মানে সে ঘুরতে গেছে, বেড়াইতে গেছে, তাকে জোর করে পাঠানো হয়েছে। তারপরে আর কি যা হবার তাই। তো দর্শক, আর একটা পাগলের দেখা মিলেছে। স্ত্রী বলতেছে জীবনে কোনোদিনও কোরআন খতম দেয় না, অথচ শেখ মুজিবুর রহমানের নামে নাকি দুইটা কোরআন খতম দিছে। তো এই তো আজকের ঘটনা। হ্যাঁ, এই তো আজকের ঘটনা। সারাদিন কি হলো অনেকে আপনারা দেখেছেন। ধানমন্ডি 32-এ, এর আগে কিন্তু ধানমন্ডি 32টি গুড়িয়ে দেওয়া হয়েছে। আজকের এই দিনে শেখ হাসিনা থাকলে কি করতো সেটা আমরা সকলে জানি। সকাল থেকে শুরু করে একদম এশা পর্যন্ত সারাদিন সকালবেলা ফুল নিয়ে মানুষ সেখানে যেত, সারাদিন হতো মনে করেন দোয়া মাহফিল, এবং রাত্রেবেলা অনেক জায়গায় সেই আনন্দে উল্লাসের ডিজে পার্টিরও আয়োজন করা হয়েছে। বিগত দিনে আমরা এটা দেখেছি। সারাদিন দোয়া মাহফিল করে রাত্রে সেই স্টেজেই হ্যাঁ আনন্দ উল্লাসের জন্য, নেতাকর্মীদের মনোরঞ্জনের জন্য সেখানে কিন্তু ডিজে পার্টি করা হয়েছে, মেয়েদেরকে অর্ধ উলঙ্গ মেয়েদের এনে নাচানো হয়েছে, এটা আমরা দেখেছি। বড় বড় রাজনৈতিক নেতাকর্মীদের জনসভায় একটা জিনিস আমরা দেখি, দোয়া মাহফিল নাম দিয়ে দেয় যে অমুক নেতা অমুক নেত্রীর দোয়া মাহফিল। আর সেই দোয়া মাহফিল প্রথম হুজুর ডাক দিয়ে নিয়ে এসে হুজুরকে বলে, হুজুর একটু সূরা ফাতিহা পড়ে একটু দোয়া করে দেন নেতার জন্য, নেতার জন্য দোয়া করে। তারপরে মনে করেন যে দিয়ে একটা গান গায়, তারপরে মনে করেন যে একটু অনুষ্ঠান চালায়, দিয়ে একটা গান বাজায় বক্সে, বাজাতে বাজাতে যখন রাত্রি হয়ে যায়, একটু গভীর রাত হয়ে যায়, তখন দেখা যায় যে ডিজে গান শুরু, অর্ধ উলঙ্গ করে মহিলাদেরকে নিয়ে নাচানো। কি দোয়া মাহফিল ওরা করে আল্লাহ পাকি ভালো জানে। তো যাই হোক দর্শক, আমি আসলে ও বিষয় নিয়ে কথা বলবো না। আজকে ধানমন্ডির কি ঘটে গেল সেটা জানেন। আর একটা বিষয় রয়েছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা এবং বিএনপির ইশরাক হোসাইন মেয়র পদপ্রার্থী বা মেয়রের জন্য যিনি এতদিন ভরা আন্দোলন করলেন, কিছুদিন পূর্বে এই দুজনের বড্ড লাগা লেগেছিল। এখন দেখা যাচ্ছে সেই মেয়র বিএনপির ইশরাক হোসাইন, তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল বের করেছে মানুষ। ভাই বুঝি না বাংলাদেশের রাজনীতি রীতিনীতি কিছুই বুঝি না ভাই। সকালবেলা আমি মনে করেন আমার নাম নাসির, নাসির ভাইকে স্বাগতম জানাই, বিকেলবেলা বাস ঠেলে। এটাই হলো ভাই বাংলাদেশ। আপনাকে যে যতই বাস ঠেলুক, ভালো একটা কাজ করে দেখান, আপনাকে কোলে নিয়ে নাচবে। আপনি যতই ভালো কাজ করেন, আপনাকে যতই কোলে নিয়ে নাচুক, আপনি একটা উল্টাপাল্টা কাজ করেন, আপনার পাশার মধ্যে বাস ঠেলে দিবে। বাংলাদেশের জনগণ এই কাজটা খুব ভালো পারে, বুঝছেন তো? যাই হোক দর্শক, আমি কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব।
মালেক আফসারী সাহেবের একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। শুনলেই হয়তো আপনারা অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। বলবো ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখবেন, ঠিক আছে? তো চলুন তাহলে কথা না বাড়াই সর্বপ্রথম সাংবাদিক ইলিয়াস হুসাইনের বক্তব্যটি শুনে আসি।
কি হাসিনা আপা, কি অবস্থা? 15ই আগস্ট বাঙালির সুখ দিবস। আমরা কিন্তু সুখে আছি, বাংলাদেশের মানুষ খুব সুখে আছে। তুমি যেখানে গিয়ে আসো ওইখানকার মানুষজন সুখে আছে। ওদের আজকে স্বাধীনতা দিবস, আমাদের এটা স্বাধীনতার মাস, আমরা স্বাধীনতা পালন করছি। বিভিন্ন জায়গায় মানুষ আনন্দ উল্লাস, মিষ্টি খিচুড়ি টিচুড়ি আমরা রান্না করছি। তোমার বাপের মৃত্যুর জন্য গত বছর পর্যন্ত বাংলাদেশে তোমার চামচারা গার্মেন্টস ফ্যাক্টরি, দোকানপাট মানুষের কাছ থেকে জোর জুলুম করে টাকা পয়সা তুলে তারপর 15ই আগস্ট পালন করতো। ওইভাবে করছি না, আমরা নিজেরা টাকা পয়সা দিয়েই করছি। ভিডিও যারা দেখছেন আগামীকালকে, অর্থাৎ আমার ভিডিও যখন আপনারা দেখবেন 15ই তারিখ নিউ ইয়র্ক সময় 15 তারিখ সন্ধ্যা 7টায় সবাই জ্যাকসন হাইটে চলে আসবেন। খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছি আমরা। আমাদের সুখ স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এটা ব্যবস্থা করেছি। গত বছর এই আগস্ট মাসে একটা প্রোগ্রাম আপলোড দিয়েছিলাম, সেই প্রোগ্রামটা আবার গত 2-3 দিন আগেও আপলোড দিয়েছি। সেখানে বলা ছিল যে 15ই আগস্ট শেখ মুজিবের এই যে এখন যে পুতুলেরা যে এখন নাচানাচি গানা নাচা গানা করছে, এটা শেখ হাসিনার পতনের পরে থাকবে না। এখন হিসাব মিলায় দেখো শেখ হাসিনা সত্য বলেছিলাম না মিথ্যা? আমরা তো কথা বললেই তোমার কাছে গুজব লাগতো। তোমার লোকজনেরা তখন বলতো সেই 75 আর এখন এক না, এখন কিছু হইলে তারপরে একদম হাড্ডি গুড্ডি নাকি কারে নাকি ভাঙ্গা ভুঙ্গা কি কি করবে। কই সেই লোকজন? তোমার 32 নাম্বার বাসার ভেতরে আগুন লাগাই দিচ্ছে, তোমার লোকজন কোথায়? 15ই আগস্ট তোমার আব্বার আজকে মুসলমানের দিন, তোমার লোকজন কই? আসতে বলো। তোমার আব্বুরা সব কালকে রাতে থেকেই ই করে রেখেছিল, ওই 32 নাম্বার পাহারা দিয়ে রেখেছিল। তোমার বাবেদার আসতে বলো, কি করতে বলো এখন? খিচুড়ি খাই যাইতে বলো। পোলাপান এখানে তোমরা এই এতদিন ধরে হিন্দি গান শুনছো না, পোলাপান দেখলাম ওই লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স হিন্দি গান শুনছে। এটাই হচ্ছে বর্তমানের অবস্থা বাংলাদেশে। তোমাকে ছাড়া বাংলাদেশ অনেক ভালো আছে শেখ হাসিনা। তোমার পুতুরও এখন ইন্ডিয়ার কাছে বলছে ইন্ডিয়া যেন এনশিওর করে 90 দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হয়। তোমরা না এতদিন বললা তোমাদের বিদেশে কোনো প্রভু নাই, বিদেশে যায় তোমরা কান্দাকাটি করো না, জনগণ নাকি তোমাদের শক্তি। কই সেই জনগণ নিয়ে আসো এখন, পলাইছো কেন? তুমি না বলছো তুমি পলাও না, বিচারের মুখোমুখি তারেক রহমানকে ধরে নিয়ে যাবা, তারেক রহমান বিচারের সাহস থাকলে বিচারের মুখে, তুমি এখন বিচারের মুখোমুখি হও, দেশে আসো, আসো, যাও, জনগণ তোমার জন্য ওয়েট করতেছে, যাও দেশে। এই কথাগুলি আমরা এতদিন ধরে বলে আসছিলাম। এত বাড়াবাড়ি করা ভালো না। এই 15 বছরে একটা সেক্টর নাই যেই সেক্টরের মানুষকে তুমি খেপাও নাই। কিছু মানুষজনকে সুবিধা দিয়া পুরো বাংলাদেশের মানুষ তোমার অত্যাচার নির্যাতন সহ্য করেছে। সেই সুবিধা নেওয়া লোকজনগুলো এখন কোথায়? কেউ নাই। দুই একজন দেখলাম ফেসবুকে, কালকে এক মহিলার পোস্ট দেখলাম, নিউজ করেছে যে সে বলেছে যে বঙ্গবন্ধুর জন্য যদি চাকরি যায় তাহলে যাক, সে নিজেই পলাতক, মানে ও জানে ওর যে চাকরি থাকবে না, এমনি জানে, এই পোস্টটা করে রাখলো আর কি, যে বঙ্গবন্ধু তোর চাকরি তো এমনি না, তুই যা অফিসে, তোরা অফিসে খুঁজতেছে, তুই যা। রংপুরের যেই কিছুক্ষণ আগে একটা ইমেল চেক করলাম, রংপুরের যে পুলিশ কমিশনার ছিল মনিরুজ্জামান, তার নির্দেশে আবু সাইদকে গুলি করা হয়। এই মনিরুজ্জামান এলাকায় প্রভাবশালী, যে কারণে এলাকার লোকজন সাহস পাচ্ছে না তার বাড়িতে আপনার চেক করতে। আমাকে একজন পাঠিয়েছে, তার বাড়ি হচ্ছে যশোর জেলার গদখালি, আমি চিনি না, আপনারা যশোরের মানুষজন যারা আছেন তারা নিশ্চয়ই চিনবেন। গদখালিতে তার বাড়ি, তার গ্রামের বাড়িতে সে নাকি পালিয়ে আছে। আমাকে একজন ইমেল করেছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন ওরে ধরতে পারেন কিনা। তোমার লোকজন একজনও জায়গা মতো নাই, সব পালাচ্ছে। আর যে কজন অফিসে এখনো কাজ করতে যাচ্ছে, একটু এদিক ওদিক ছিল, তারা এখন যায় সব জামাত শিবিরের সার্টিফিকেট চাচ্ছে, যে তারা জামাত শিবির করতো, কারো না কারোর সাথে ই করতো, এরকমই। গতকালকে আমাকে এই রাজউক থেকে একজন ফোন দিয়েছে, রাজউকের এক বড় কর্মকর্তা, উনি আমাদেরই, মানে আমাদের বলতে আর কি ভালো মানুষ, মানে শেখ হাসিনার চামচামো করে নাই। তো উনি ওনার পিএস আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে জিজ্ঞেস করছে একজনের নাম, যে ভাই ইনি নাকি আপনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আপনাকে বিভিন্ন তথ্য টথ্য দিত আওয়ামী লীগের লোকজনকে। আমি চিনি না তাকে, জীবনের নামই শুনি নাই। আমাকে এখন মানে আমার কাছ থেকে সার্টিফিকেট নিচ্ছে, বুঝছেন না, এরকম বিএনপির অনেক লোকজনের কাছ থেকে এভাবে সার্টিফিকেট নিয়ে এখন বিএনপি শাস্তে চাবে, জামাত শাস্তে চাবে, আমাদের পরিচিত শাস্তে চাবে, শাস্তে চায়, চাকরিটা বাঁচানোর চেষ্টা করবে। তোমার এইসব লোকজনের সংখ্যা এখন অনেক বেশি। তো তোমার ছেলেরে দিয়া এই যে মাতাল, শরীরের মধ্যে দেখলাম ট্যাটু ট্যাটু লাগানো,
और एक नमरूद पैदा हुआ।
তোমাদের বাংলাদেশে থাকার দরকার নাই তো। তোমার ছেলে মেয়ে, তারপরে এই বোনের ছেলে মেয়ে, একটাও বাংলাদেশে তাদের বিয়েও হয়নি, বাংলাদেশে হয়নি, একটা হয়েছিল সেটাও তাও রাজাকারের সাথে, সেটাও আবার নাকি এখন লডর পডর করে এখন কোন দিকে নাকি তোমার মেয়ের পিটায় টিটায় নাকি বার করে দিয়েছে। তো এখন তোমার মেয়েরও আরেকটা ইয়ে বিদেশে একটা দেখা টেখা বিয়ে টিয়ে দিয়ে দাও। তোমাদের বাংলাদেশে তোমাদের কেউ নাই তো, তুমি বাংলাদেশে আসবা কেন? তুমি বাংলাদেশে তোমার এতগুলো এমপি মন্ত্রী একটারও নিয়ে যাও নাই, সবগুলো পলায় আসে, হয় ক্যান্টনমেন্টে আসে, নাইলে কোনো না কোনো বিএনপি নেতার বাসায় কিংবা কোনো ব্যবসায়ীর বাসায়, কোনো না কোনো জায়গায় পলাতক অবস্থায় আছে। আবার কেউ কেউ শুনলাম হিন্দু এলাকাতে, অধ্যুষিত এলাকার ভিতরে হিন্দুদের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে। এটা হচ্ছে তোমাদের এখন এই মুহূর্তে পরিণতি। তো তুমি শেখ হাসিনা যা করছো এই গত 15 বছরে, আমার বিশ্বাস আল্লাহর বিচার এখনো শেষ হয়নি। আল্লাহ কোরআনে বলেছেন না যে তোমাদেরকে কিছুক্ষণের জন্য তাদেরকে আমি হাসতে দিয়েছি, তারা হেসে নিক, আবারও তাদেরকে পাকড়াও করা হবে। তোমাদের এখন সেই পিরিয়ডটা চলছে, তোমাদের পাকড়াও। তোমার এখন এই কান্দাকাটি করে লাভ নাই, হেদায়েতের দিন সময় শেষ। তোমার হেদায়েত মনে হয় না হবে, আল্লাহ মাফ করুক, হেদায়েত তোমার শেষ। তোমার এখন গুনাহ যত পারো কমাও, গুনাহ কমায় তারপরে যে শাস্তি যতটুকু কমাইতে পারো আল্লাহর কাছে চাই কমায়, যে কদিন বেঁচে আছো ওই কদিন ওইখানে বসে এই শয়তানি করে লাভ নেই। তোমার যেই বাবারা এখন দেশ চালাচ্ছে, তোমার বাবাদের শেকড় অনেক লম্বা, তো তোমার এই বাবাদের সাথে টেক্কা দিয়ে লাভ নাই। তোমার ইন্ডিয়ার বাপ আর তোমার ই করতে পারবে না। তোমাদের একমাত্র বাপ তো দুনিয়া ইন্ডিয়াই। তোমরা বলতা বিদেশে তোমাদের বাপ নাই, প্রভু নাই, এই সেই, অথচ এখন সবকিছু তোমাদের ওইখানে। তো তোমাদের একমাত্র বাপ, মানুষ স্লোগান দিত না, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম বলতো না, এই তোদের বাপ ওইটাই, ওইটাই একমাত্র তোর বাপের বাড়ি, ওইখানেই তোর মানায়। এর আগেও ছিলি তুই আর তোর বোন দুইটা মিলা ওইখানে লটর বটর করতিস, এখনো করছিস। তো তোর ছেলে এখন তোরে মোদির কাছে ভাড়া দিয়া তারপরে মোদির কাছে এখন দেশ আবার ফেরত চায়।
তো জিনিস তো আর ওইরকম না যে ওইটারে দিয়া যে ভাড়া দিয়া যে কিছু আদায় করতে পারবে, ওই অবস্থা তো তোর নাই। থাকলে তুই এটা করতিস, কারণ তুই তো আর ওইটা করতে পারবি না। তো তারপরেও দেখ ইটি করে কতটুকু কি করতে পারিস, কাজ হবে না। স্টুডেন্টরা 32 নাম্বার থেকে ওই এই তোর বাপের অ্যাভিনিউ যেটা আছে গুলিস্তানে, ওদের কার্যালয় সব স্টুডেন্টদের দখলে, তোর বাপেরা একটাও আসে না। তোরা বলতিস না এতদিন ধরে, যখন আমরা বলতাম যে 75-এ কেন কেউ আসে নাই, হ্যাঁ 75-এ শেখ মুজিব এত ভালোবাসলো, ওই দিন কেন মানুষ মিষ্টি খেয়েছে, 2 দিন লাশ পড়েছিল, তখন আমাদেরকে বলতো এখন আসিস, এখন দেখাই দিব, এখন। কই সেই লোকজন? সব ফেসবুকের আগের পোস্ট সব ই করে দিয়া তারপরে এই এখন আবার লাল প্রোফাইল পিকচার লাল করছে, লাল করে এখন আপনার রাজাকার সাজার চেষ্টা করছে। তো এই বাঙালি তোকে উচিত জবাব দিয়েছে। আজকের এই 15ই আগস্ট দেখার জন্য আল্লাহর কাছে অনেক দিন ধরে চাচ্ছিলাম যে আল্লাহ এই দিনটা দেখে যেতে চাই। বিশ্বাস করেন, পৃথিবীর ভেতরে আর কোনো স্বপ্ন নাই, কোনো কিছু দেখার ইচ্ছা নেই। আল্লাহ যে জিনিস দেখাইছে এটা এর চাইতে সুখ, এর চাইতে আনন্দ, এর চাইতে বড় জিনিস এই পৃথিবীর ভেতরে আল্লাহর কোনো কিছু দেয়নি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। একটা মানুষের কাছে যা জিজ্ঞেস করি, প্রতিটা মানুষ একই অবস্থা, ভাই এখন মনে হয় যেন মানে মানে সকালে ঘুম থেকে উঠলে মনে হয় মানে আগের অবস্থায় বোধ হয়, এই যে শেখ হাসিনা যে না, এটা মানে হঠাৎ করে মনে হয় মানুষের মাথার থেকে একটা বিশাল বোঝা সরে গিয়েছে। বাংলাদেশের মানুষ স্বাধীনতা কি জিনিস সেটা এখন ভোগ করছে।